অ্যা'ম্বু'লে'ন্স এর ভেতরে একটা নিথর দেহ পড়ে আছে। চারপাশে সাইরেনের শব্দ, কিন্তু ভেতরে শুধু বুক ফাটা কান্না। স্বামীর নিথর দেহের পাশে বসে অঝোরে কাঁদছিলেন তার স্ত্রী। যেন প্রতিটি কান্নার শব্দ ছিঁড়ে ফেলছিল আকাশ বাতাস। চারপাশের মানুষের বুকটা কাঁপছিল, চোখ ভিজছিল অশ্রু জলে। অল্প বয়সে সংসার শুরু করেছিলেন তারা। ভেবেছিলেন সুখের গল্প লিখবেন দুজনে মিলে, কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর খেলা, আজ তিনি হলেন বিধবা। মাত্র কয়েকদিনের সংসার, আর ফরিদপুরের ব্যস্ত রাস্তায় ভয়াবহ এক সড়ক দুর্ঘটনা কেড়ে নিল শোভন শুভর প্রাণ। সংসারের হাসি, নতুন জীবনের স্বপ্ন, সবকিছুতেই মুহূর্তেই ছাই হয়ে গেল। জানা যায়, গতকাল সোমবার সন্ধ্যা 7টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুর সদর উপজেলার শিবরামপুর এলাকায় মামুন ইন্ডাস্ট্রির সামনে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। রাজবাড়ীর গোয়ালন্দ থেকে তিন বন্ধু মিলে মোটরসাইকেলে ফিরছিলেন ফরিদপুরে। বন্ধুদের আড্ডা, গল্প গুজব, হয়তো মনে হচ্ছিল জীবনটা কত সুন্দর, তাই না? কিন্তু হঠাৎ এক রিকশা গলিপথ থেকে উঠে আসে মহাসড়কে। নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে মোটরসাইকেল। এক মুহূর্তে সব আনন্দ ছিন্ন ভিন্ন হয়ে গেল। পেছন থেকে আসা একটি ট্রাক তখনই শোভনের মাথার উপর দিয়ে চলে যায়। সেই ভয়াল দৃশ্যই মুহূর্তে নিথর হয়ে গেল 23 বছরের তরুণটি। তার দুই বন্ধু গুরুতর আহত অবস্থায় এখনও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শোভন শুভ ছিলেন মাগুরার মোহাম্মদপুর উপজেলার ছেলে। তার বাবা মিজানুর রহমান ফরিদপুরের পানি উন্নয়ন বোর্ডে চাকরি করতেন। চাকরির সুবাদে পরিবার নিয়ে তারা থাকেন ফরিদপুর শহরের গোয়ালচামট মহল্লায়। পড়াশোনা শেষ করে জীবনের নতুন স্বপ্ন দেখছিলেন শোভন, কিন্তু সেই স্বপ্নের মাঝপথেই থেমে গেল সবকিছু। করিমপুর হাইওয়ে পুলিশের এসআই শফিকুল ইসলাম জানিয়েছেন, দুর্ঘটনায় এক তরুণ নিহত হয়েছেন, আহত হয়েছেন দুজন। ট্রাকের চালক ঘটনাস্থল থেকে গাড়ি নিয়ে পালিয়েছে। আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। কিন্তু আইনের কথা, মামলা বা প্রক্রিয়ার মধ্যেই কি কোনো স্বজন ফিরে পাওয়া যায়? অ্যা'ম্বু'লে'ন্স এর ভেতরে বসে থাকা স্ত্রীর বুকফাটা কান্না সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়। যারা দেখেছে তারা বলেছে, এই দৃশ্যটা সহ্য করার মতো নয়। অল্প বয়সে বিয়ে করেছিলেন তারা, নতুন সংসারের শুরু, হাতে হাত রেখে স্বপ্ন দেখার সময় ছিল এখনো বাকি। কিন্তু সেই মেয়ে আজ হঠাৎ হারিয়ে ফেলল তার প্রিয় মানুষটিকে, যার হাত ধরে জীবনের নতুন পথে হাঁটার কথা ছিল, যার কাঁধে মাথা রেখে ভবিষ্যৎ সাজানোর কথা ছিল, সে মানুষটাই এখন কফিনে শুয়ে আছে। এখন থেকে তার জীবনটা ভাঙা, নিঃস্ব আর নিরাশার গল্প। সড়ক দুর্ঘটনার অভিশাপে এক তরুণ স্ত্রী হলেন চিরবিধবা। আহা, মৃত্যু কি অনিশ্চিত! কে জানত একটি রিকশায় হঠাৎ ওঠা একটি ট্রাকের নির্মম গতি এভাবে বদলে দেবে এক পুরো পরিবারকে, এক তরুণীর ভবিষ্যৎকে। এই মুহূর্তে আমাদেরকে মনে করিয়ে দেয়, জীবন বড় ভঙ্গুর, জীবন বড় ক্ষণস্থায়ী। প্রতিটি মুহূর্তে আমরা মৃত্যুর কাছেই এগিয়ে যাচ্ছি, তবুও প্রতিটি মৃত্যুই আমাদের জন্য শিক্ষা। সড়কে সাবধানতার, মানবিকতার আর দায়িত্বশীলতা রক্ষার। শোভন শুভর আত্মার মাগফিরাত আমরা কামনা করি। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুক। তার শোকার্ত পরিবার, বিশেষ করে তার নববধূ স্ত্রীকে এই দুঃসহ শোক সইবার মতো শক্তি দান করুক। আমিন।